পৃথিবীর বয়স আমরা এই যে বলি না, বিভিন্ন ইতিহাসে আমরা পড়েছি বিভিন্ন যুগের যে ভাগগুলো রয়েছে ঐতিহাসিকে, সেই যুগগুলো যে ভাগ করা হয়েছে, পুরাতাত্ত্বিক যে ভাগগুলো, এগুলো করা হয়েছে আমরা কোন বয়সে বা কোন সময়কার, ধরো আমরা যেগুলো খনিগর্ভ থেকে যেগুলো পাই সেগুলো কত পুরনো, এ সব কিছুই আমরা তেজস্ক্রিয় রশ্মির সাহায্যে নির্ণয় করতে পারি। তো পৃথিবীর বয়স নির্ধারণ করা হয়েছে, তাতে ব্যবহার করা হয় লেড পিবি এইটি টু। অর্থাৎ এই যে লেড কীভাবে করা হচ্ছে, খনিগর্ভ মানে পৃথিবীর যেখানে যেখানে ইউরেনিয়ামের খনি রয়েছে, ইউরেনিয়াম পাওয়া যায় যেখান থেকে, ইউরেনিয়ামের সঙ্গে লেড মিশে থাকে। লেড একটা বিষাক্ত পদার্থ, তো ইউরিয়ান ইউরেনিয়ামের মধ্যে লেড মিশে আছে। এখন দেখতে হয় কতটুকু পরিমাণের সঙ্গে কতটুকু লেড রয়েছে, অর্থাৎ ইউরেনিয়াম এবং লেডের যে অনুপাত, এর সাহায্যে পৃথিবীর বয়স নির্ধারণ করা সম্ভব।